আজকের সকালটি ছিল অতুলনীয়। সূর্যের প্রথম রশ্মি যখন আকাশে ছড়িয়ে পড়েছিল, তখন প্রকৃতির প্রতিটি কোণে স্নিগ্ধতা এবং শান্তির ছোঁয়া ছিল। শীতল হাওয়া আর পাখির মধুর গানে পরিবেশ হয়ে উঠেছিল রোমাঞ্চকর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো। তো আমরা আজকে চলে এসেছি মহাস্থানগড় বগুড়া। আর এখন আপনারা যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা হলো মহাস্থানগড়ের ঐতিহাসিক স্থাপনা। মহাস্থানগড় বাংলাদেশের উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চলের একটি প্রাচীন এবং ঐতিহাসিক স্থান। এটি পুরান ঢাকার প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার উত্তরে বর্তমান বগুড়া জেলার শেরপুর থানার মহাস্থান গ্রামে অবস্থিত। মহাস্থানগড় প্রাচীন বাংলা সভ্যতার কেন্দ্র হিসেবে পরিচিত এবং এর ইতিহাস বিভিন্ন যুগে বৈচিত্র্যপূর্ণ। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগেও অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। দু হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করে। আর এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হলো মহাস্থানগড়ের মেইন যে গেট। মহাস্থানগড়ের মেইন গেটটি শহরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং এটি শহরের অন্যতম প্রধান প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। আর এটির মেইন গেটের সামনে থেকে দেখতে কেমন, চলুন দেখি। এই গেটটি প্রাচীন শহরের চারপাশে ঘেরা বিশাল প্রাচীরের অংশ ছিল। আর এই প্রাচীর প্রায় সাড়ে তিন কিলোমিটার বিস্তৃত। আর এই প্রাচীর বেশ পুরু, তিন থেকে চার মিটার প্রায়। এটি শহরের প্রতিরক্ষার মূল উপাদান ছিল। প্রাচীন সময়ে এটি শহরের অভ্যন্তরে প্রবেশের একমাত্র সুরক্ষিত পথ ছিল। আর এই গেটের ভিতরের দিকে প্রবেশের জন্য একটি বড় পথ ছিল, যার দুই পাশ ছিল উঁচু প্রাচীর। এই গেটটি দেখলে গেটের শক্তিশালী কাঠামো অনুভব করা যায়। আর এই যে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এটা হলো সেই প্রাচীরের মধ্যে একটি স্থাপনার ধ্বংসস্তূপ। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো বেহুলার বাসরঘর। বগুড়া শহর থেকে দশ কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্মৃতি স্তূপটি যুগ যুগ ধরে অতীতের অসংখ্য ঘটনাবলীর নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে আছে, আর সেটিই হলো বেহুলার বাসরঘর, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মিত। আর এই স্থাপনাটি ত্রিকোণ বিশিষ্ট একশো বাহাত্তরটি কক্ষ বিশিষ্ট।
মহাস্থানগড়ের বেহুলার বাসরঘরটি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। লোককথার মতে এটি ছিল সেই স্থান যেখানে বেহুলা ও লক্ষিন্দরের প্রথম রাত কাটানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। যদিও প্রাচীন কোনো স্থাপত্য বা নিদর্শন সরাসরি বেহুলার বাসরঘর হিসেবে চিহ্নিত করা সম্ভব হয়নি, তবে মহাস্থানগড়ের প্রাচীন নির্মাণ কৌশলী এবং ঐতিহাসিক গুরুত্ব কাহিনীর সঙ্গে সম্পর্কিত। বেহুলার বাসরঘর শুধু একটি সাধারণ বসবাসের স্থান ছিল না, এটি ছিল সংস্কৃতি, বিশ্বাস এবং সামাজিক জীবনযাত্রার প্রতীক। বর্তমানেও এটি হিন্দুরা তাদের পবিত্র স্থান বলে মনে করে থাকেন।
বর্তমানে কিছু হিন্দুরা এটি পবিত্র স্থান মনে করে এখানকার মাটি নিয়ে যায়। বগুড়া আসলাম, বগুড়ার দই খাবো না, এটা কেমন করে হয়? আমরা দোকানে দই কেনার জন্য ঢুকলাম, তো সেখানকার এক মামা বলল, আসেন মামা ভিতরে আসেন, কোথায় দই বানাই সেটা আপনাদের দেখাই। আর সে আমাদের কোথায় দই বানায়, কীভাবে দই বানায় সেগুলো দেখাতে লাগলো। আর এভাবেই শেষ করলাম বগুড়া ট্যুর।